আঠারোশো টাকা হয় না এই মাছ। দেখছেন কত বড় পিস।
মাসে এক হাজার টাকা যেতে হয়েছে, এক এক পিস মাছ হোটেলে একশো টাকা করে, তাই আঠাশ পিস মাছের দাম আঠাশশো টাকা।
নাইম ভাই, হ্যাঁ আজকে মাছ যে কিনতে পাঠাইলে আব্বাই, আব্বার পছন্দ হইবে? মাছ কিনলাম তিনটে মাছ আঠারোশো টাকা নিয়েছে। মাছ কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ওই দিয়ে ওই আর আইতে আছে, আয় আয় তোরা এদিকে আয়।
আব্বা এই আই করছি, আজকে পাঠাইছেন সকালবেলা, আমি বুড়া মানুষ যাইবেন না, এটা এই ঘাটে গেছালাম, জাইলে বাড়ির ঘাটে গেছি।
এই পাঠাইছি, কোন গাড়ি গেলি তোরা?
পছন্দ হয় কত আমের?
পছন্দ পছন্দ করলে হইবে কত, হাজার টাকা হইবে নাকি?
আঠারোশো টাকা কিনছে।
এই এই আমেরই আন্দাজ, আম্মে আম্মে এই এক হাজার টাকা পাইবেন।
আঠারোশো। তো তোর তোরা এই তোকে তোরা এই তোরা তো গুড়ারা মানুষ পাঠাইয়া এই তো সমস্যা হয়েছে।
জাতের মাছ আর মাছ
এ মাছ যদিও বেশি হয়, এটা জাতের মাছ, পনেরোশো বেশি হইতে পারে না। আমরা ছোট মানুষ এটা পছন্দ করে লইয়াইছে।
দেখছেন, এই আর মাছের লঞ্চে পাঙ্খার নাম দেখছেন কত বড় বড়।
দেখছি মাছ তো একটা জাতের মাছ, এতে কাটা কম। এই মাছ বেটা আঠারোশো টাকা হয়, তোকে গুড়ারা পাইয়া এ মাছে তোকে ঠকাই দিয়েছে। এ মাছ বেশি হইলে পনেরোশো টাকা হইতে পারে। ওকে পাঠাইছিলাম ওই জাল্লিবাড়ির ঘাটে। তা যাই হোক, জাল্লিবাড়ি ঘাট স্যার আরো এক ঘাটে গেছিল ওরা, মাছ না পাওয়াতে জাল্লিবাড়ি ঘাটে একটা নৌকা পাইছে, পরে ওরা এই মাছ পাইছে। তো মাছটা তো জাতের মাছ, আইরি মাছ, কিন্তু অগো গুড়ারা পাই একটু দামটা বেশি নিয়েছে, আঠারোশো টাকা হয় না এই মাছ হয় বলেন? তোরা মন খারাপ করিস না। ও ছোটবেলায় মুই তখন হাজার ছোট আসালাম, এরকম একটা কিছু কিনতাম, কিনলি বাবার রাগ হইতে, এটা কি কিনছো?
হ্যাঁ
তাই আজকে তোকে ওই রাগ হই নাই, মানে আমি গেলে হয়তো পনেরোশো টাকা কিনতাম তোরা।
হ্যাঁ এটা তো হইছি। আব্বা দেন আমাদের দেন, আপনি তো মাছ দেখছেন, আমাদের দেন, খামা কষ্ট করবেন কি করবেন।
হুম হ্যাঁ বৌমা, আজকে গুড়ারা পাঠাইয়া মাছ আনাইছি, মাছ কিনা ঠক যে, তিনটা মাছ আঠারোশো টাকা হয়। এই আঠারোশো টাকা
নদিন না এলে গিয়েও মনে হয় নিয়েছে।
নদীর, সেই জন্য। হ্যাঁ ওইতে মাছ তো জাতের মাছ, আইরি মাছ।
হ্যাঁ হ্যাঁ আর মাছ।
এই বড় মাছটা আজ রান্না করবো, আর এই দুইটা মাছ কুটিয়ে থুয়ে দেবা ফ্রিজে, বুঝছো? রোজায় মাছের দাম বেশি হইবে।
হ্যাঁ, রোজায় তো মাছ মুরগির দাম বাড়িয়ে যাইবে না।
হ্যাঁ তুমি কুটিয়ে এটা গুছো, আমি একটু আত্মক ধুই আই.
ঠিক আছে, মাছ কিনে ঠগে নাই তো, মাছ তো বড় বড় মাছ, ভালো মাছ আর জাতের মাছ।
দেখছেন কত বড় পিস, এর এক পিস মাছ দিয়া দুই তিন প্লেট ভাত খাওয়া যাইবে। জাতের মাছ না আইর মাছ, আর মজাই অন্যরকমের। এখন গুরুয়ারের ফাটাই যাই হোক, ঠক দিতে পারতে কি আছে, একটু গুনে দেই আমি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ছাব্বিশ সাতাইশ আঠাইশ। আমার বৌমা শখের এই যে বালিশ, তুমি খাও না এই যে বালিশ।
দেখছেন এই মাছ কি মাছে এক হাজার টাকা যেতে হয়েছে, এক এক পিস মাছ হোটেলে একশো টাকা করে, তাই আঠাশ পিস মাছের দাম আঠাশশো টাকা।
হ্যাঁ বৌমা তুমি মশলা গুছো, আমি মাছটা ধুইয়ে আনি।
জি।
তেল, পেঁয়াজ রসুন জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, নুন, কয়টা কাঁচা মরিচ। মশলা কষানো হয়েছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আইড় মাছ রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। ভাত হইতে দেরি, আমার তো মনে মানতেছে না। বিসমিল্লাহ। নদীর মাছ এমনিই মজা, তার ভিতরে তো আবার আইড় মাছ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।